ফুটবল খেলছে মানবাকৃতির রোবট কল্পবিজ্ঞানের রোমাঞ্চকর গল্পকেও হার মানাতে যাচ্ছে বাস্তবের প্রযুক্তি চীনের রাজধানী বেইজিংয়ে অনুষ্ঠিত হতে যাচ্ছে ওয়ার্ল্ড রোবট সকার লিগ বা সংক্ষেপে রোবো তারই প্রস্তুতি নিচ্ছে এসব রোবট খেলোয়াড়েরা প্রতি ফুটবল দলে থাকছে তিনটি করে কৃত্রিম বুদ্ধিমত্তার রোবট অতিরিক্ত খেলোয়াড় হিসেবে থাকবে আরও একটি প্রথম ও দ্বিতীয়ার্ধ মিলিয়ে মোট বিশ মিনিটের খেলার মাঝে থাকবে মিনিট পাচেকের বিরতি দিব্যি মানুষের মতোই মাঠে দৌড়ে বেড়াতে পারে রোবটগুলো প্রোগ্রামিং এর জেরে ড্রিবলিং পাস বা ক্রসে দক্ষ এসব রোবট প্রতিপক্ষের গোলবার টার্গেট করে নির্ভুলভাবে গোল দিতে সক্ষম তারা অপটিক্যাল ক্যামেরা ব্যবহার করে মাঠে নিজেদের জায়গা পরিবর্তন করে এই রোবটগুলো ম্যাচ চলাকালে বল অথবা এ ধরনের গোলাকার কোন বস্তু শনাক্ত করে বিশেষ করে সাদা রঙের বল ব্যবহার করা হয় তবে এই রঙের অন্য কোনো বস্তু মাঠে না রাখার চেষ্টা করি আমরা এতে রোবট বিভ্রান্ত হতে পারে মানুষের নিয়ন্ত্রণ ছাড়াই এই রোবটগুলো ফুটবল খেলতে সক্ষম বল মাঠের আয়তন ও গোলপোস্টের দূরত্ব নির্ণয় করে এটি স্বয়ংক্রিয়ভাবে সিদ্ধান্ত নেয় কর্নার কিংবা ফ্রি কিকের মতো ফুটবলের নিয়মকানুন সম্পর্কেও অবগত তারা গোল দিতে পারলে হাত উঠিয়ে বিশেষ উদযাপনের নির্দেশনা যুক্ত করা হয়েছে রোবটগুলোয় মিটার ফুটবল শনাক্ত করতে সক্ষমট নব্বই শতাংশ ক্ষেত্রে এটি সফলভাবে ফুটবল পিচ এবং গোলপোস্টের দূরত্ব অনুসারে সিদ্ধান্ত নেয় এরপর ফুটবলে কিক করে গোল দেয়ার চেষ্টা করে এটি ছোটখাটো যা ত্রুটি আছে তার সমাধানে আমরা কাজ করছি এবছর আগস্টে ওয়ার্ল্ড হিউম্যানয়েড রোবট গেমস আয়োজন করবে চীন এটিই হবে কৃত্রিম বুদ্ধিমত্তা রোবটদের উদ্দেশ্যে আয়োজিত প্রথম কোন খেলার আসর প্রাণপ্রতিম কুণ্ডু যমুনা নিউজ